আমার দেশের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ নামে একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে কুড়ের ভিতরে।
আমার দেশের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ নামে একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে কুড়ের ভিতরে।
একাত্তরে স্বাধীন করেছি, পরিপূর্ণ স্বাধীনতা হই নাই।
একাত্তরে স্বাধীন করেছি, পরিপূর্ণ স্বাধীনতা হই নাই।
আমরা যদি বলি আবার দুই হাজার চব্বিশ সনের বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র এবং এই দেশের জনগণের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে পলায়ন করে এই দেশ স্বাধীন করেছি।
আমরা যদি বলি আবার দুই হাজার চব্বিশ সনের বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র এবং এই দেশের জনগণের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে পলায়ন করে এই দেশ স্বাধীন করেছি।
আমি বলি এখনো স্বাধীন হয় নাই, তারা এখনো মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলতে চায়, ইমান এবং ইসলাম নিয়ে হেলে হেলা খেলতে চায়।
আমি বলি এখনো স্বাধীন হয় নাই, তারা এখনো মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলতে চায়, ইমান এবং ইসলাম নিয়ে খেলতে চায়।
এই স্পষ্ট ঘোষণা হলো, যারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে চট্টগ্রামে হত্যা করেছে, অবিলম্বে তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার না করলে আগামীকাল সারা বাংলাদেশ আন্দোলনের তীব্র থেকে তীব্র হবে।
এই ঘোষণা হলো, যারা আমার ভাই আলিফকে প্রকাশ্যে হত্যা করেছে, অবিলম্বে তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার না করলে আগামীকাল সারা বাংলাদেশ আন্দোলনের হবে।
কত ঘন্টা কি না? কেন কেন এখনো তারা প্রমাণ করাইতে চায় এই দেশটা তাদের বাপ দাদার কেনা সম্পত্তি।
এখনো তারা প্রমাণ করাইতে চায় এই দেশটা তাদের বাপ দাদার কেনা সম্পত্তি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
কিন্তু আমরা বলি এই দেশ তাদের বাপ দাদার নয়, এই দেশ হয়েছে আমাদের বাপ দাদার।
কিন্তু আমরা বলি এই দেশ তাদের বাপ দাদার নয়, এই দেশ হচ্ছে আমাদের বাপ দাদার।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
আমরা মুসলমান, আমরা কোরআনের জন্যে, আমরা ইসলামের জন্যে, আমরা ইমানের জন্যে জীবন দিতে পারি, জীবন নিতেও পারি, ফাঁসির মঞ্চে ঝুলতে পারি, ফাঁসিতে প্রয়োজনে ঝুলবো, বাতিলের বিরুদ্ধে কথা বলেই যাব।
আমরা মুসলমান, আমরা কোরআনের জন্য, আমরা ইসলামের জন্য, আমরা ইমানের জন্য জীবন দিতে পারি, জীবন নিতেও পারি, ফাঁসির মঞ্চে ঝুলতে পারি, ফাঁসিতে প্রয়োজনে ঝুলবো, বাতিলের বিরুদ্ধে কথা বলেই যাব।
কথা কন, আরে আওয়াজ করে বলেন ঠিকই না?
কথা আরে আওয়াজ করে বলেন ঠিক না?
সেজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তো কোরআনেই বলেছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যার যারা আমার আমার রাস্তায় কতল কেতাল করে, যুদ্ধ জাহাদ করে, যারা শাহাদাত বরণ করে, তাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করব।
সেজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তো কোরআনেই বলেছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যার যারা আমার আমার রাস্তায় কতল খেতান করে, যুদ্ধ জাহাদ করে, যারা শাহাদাত বরণ করে, তাদেরকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করব।
সুবহানাল্লাহর আওয়াজটা আরো জোরে কর।
সুবহানাল্লাহ।
ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা কতল কেতাল করে, শাহাদাতের তামান্নায় শাহাদাতের পেয়ালা পান করে, আল্লাহ বলেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে তোমরা মৃত বইল না, তারা জিন্দা জীবিত, তাদেরকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে খাবার খাওয়াই।
ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা কেতাল করে, শাহাদাতের তামান্নায় শাহাদাতের পেয়ালা পান করে, আল্লাহ বলেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে তোমরা মৃত বইল না, তারা জিন্দা জীবিত, তাদেরকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে খাবার খাওয়াই।
সুবহানাল্লাহর আওয়াজটা জোরে কর।
সুবহানাল্লাহর আওয়াজ জোরে কর।
সেজন্যই তো সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন এরা বলেন, আমরা শাহাদাতের মরণটা আমাদের কাছে এত ভালো লাগে, শাহাদাতের মৃত্যুটা যখন কোন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করে, এরা বলে একটা পিপিলিকা কামড় দিলে যে এরকম ভাবে খবর পাওয়া যায় না, শাহাদাতের মরণটা তার চাইতে আরো সহজ হয়ে যায়।
সেজন্যই তো সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন এরা বলেন আমরা শাহাদাতের মরণটা আমাদের কাছে এত ভালো লাগে, শাহাদাতের মৃত্যুটা যখন কোন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করে, এরা বলে একটা পিপিলিকা কামড় দিলে যে এরকম ভাবে খবর পাওয়া যায় না, শাহাদাতের মরণটা তার চাইতে আরো সহজ হয়ে যায়।
আল্লাহু আকবার বলে।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার,
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ দামি একজন মহামানব দিয়েছি, যার নাম হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ দামি একজন মহামানব দিয়েছি, যার নাম হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একজন মহানায়ক দিয়েছি, যার অনুসরণ করলে, যার অনুকরণ করলে এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ যখন হাবিবে কিবরিয়ার অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআন দিয়েছি এই কোরআনের অনুসরণ অনুকরণ করিয়া আমি আল্লাহর বিধানগুলি মেনে কোনো মানুষ যখন দুনিয়ার জগৎ থেকে পরকালে পা রাখবে, আমি আল্লাহ এদের জন্য জান্নাত ওয়াজিব করে দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একজন মহানায়ক দিয়েছি, যার অনুসরণ করলে, যার অনুকরণ করলে এই দুনিয়ার মধ্যে কোন মানুষ যখন হাবিবে কিবরিয়ার অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআন দিয়েছি এই কোরআনের অনুসরণ অনুকরণ করিয়া আমি আল্লাহর বিধানগুলি মেনে কোন মানুষ যখন দুনিয়ার জগৎ থেকে পরকালে পা রাখবে, আমি আল্লাহ এদের জন্য জান্নাত ওয়াজিব করে দেব।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান
মা
মা
গররাকা বিরাব্বিকাল
গাররাকা বিরাব্বিকাল কারীম।
কারীম। আল্লাহ বলেন, নবী ওই মানুষগুলিদেরকে বলেন, আমি আল্লাহরে বাদ দিয়া কেন গায়রুল্লাহর পূজা করে, আমি আল্লাহর ইবাদত না করে কেন এরা মন গড়া মতো চলে, মানুষের কথাগুলি কেন মানে?
আল্লাহ বলেন, নবী ওই মানুষগুলিদেরকে বলেন, আমি আল্লাহরে বাদ দিয়া কেন গায়রুল্লাহর পূজা করে, আমি আল্লাহর ইবাদত না করে কেন এরা মন গড়া মতো চলে, মানুষের কথাগুলি কেন মানে?
এদেরকে জানায়া দেন, মা গাররাকা বিরব্বিকাল কারীম, আমি রব্বে কারীম হতে, আমি আল্লাহ হতে এদেরকে কে ধোঁকা দিয়েছে?
এদেরকে জানায়া দেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি রব্বে কারীম হতে, আমি আল্লাহ হতে এদেরকে কে ধোঁকা দিয়েছে?
আমি আল্লাহর এশারের নামাজ না পড়িয়া, মাগরিবের নামাজ না পড়ে, আসরের নামাজ না পড়ে, জোহরের নামাজ না পড়ে, ফজরের নামাজ না পড়ে, এদেরকে কে বলেছে মানুষের পূজা করতে, আগুনের পূজা করতে, জিন পূজা পূজা করতে?
আমি আল্লাহ এশারের নামাজ না পড়িয়া, মাগরিবের নামাজ না পড়ে, আসরের নামাজ না পড়ে, জোহরের নামাজ না পড়ে, ফজরের নামাজ না পড়ে, এদেরকে কে বলেছে মানুষের পূজা করতে, আগুনের পূজা করতে, জিন পূজা পূজা করতে?
আল্লাহ বলেন, নবী গো, এদেরকে বলে দেন না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, নবী গো, এদেরকে বলে দেন না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আরো জোরে কোন।
আরো জোরে বলুন।
কোরআনের তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলে ধ্বনি দে,
কোরআনের তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলে ধ্বনি দে,
আল্লাহ বলেন ওই মানুষগুলির জন্য হয়েছে সবচাইতে বড় সুসংবাদ, যারা কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলে ধ্বনি দে।
আল্লাহ বলেন ওই মানুষগুলির জন্য হয়েছে সবচাইতে বড় সুসংবাদ, যারা কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলে ধ্বনি দিক।
মিশকাত শরীফের জিলদে সানির মধ্যে হাদিসটা আসছে, রসুল বলেছেন, যেই ব্যক্তি আল্লাহু আকবার ধ্বনি দেয়, আল্লাহু আকবার ধ্বনিটা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বাদুগর আহলে সুন্নাতুল জামাত তাফসির মাহফিলের ইসলামী মহাসম্মেলনে এখানে তাকে নাও, বাংলাদেশের বাতাসে বাইরে মদিনার বাতাসের সঙ্গে মিলায় দেয়, মদিনার বাতাসে নিয়ে নবীজির রওজা মুবারকের রিয়াজুল জান্নার পাশে যে ওয়াল আছে ওই ওয়ালের মধ্যে যায় বাড়ি গাও।
মিশকাত শরীফের জিলদে সানির মধ্যে হাদিসটা রসুল বলেছেন, যেই ব্যক্তি আল্লাহু আকবার ধ্বনি দেয়, আল্লাহু আকবার ধ্বনিটা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বাদুগর আহলে সুন্নাতুল জামাত তাফসীর মাহফিলে ইসলামী মহাসম্মেলন এখানে থাকে না, বাংলাদেশের বাতাসে বাইরে মদিনার বাতাসের সঙ্গে মিলায় দেয়, মদিনার বাতাসে নিয়ে নবীজির রওজা মুবারকের রিয়াজুল জান্নার পাশে যে ওয়াল আছে ওই ওয়ালের মধ্যে যায় বাড়ি গাও।
হায়াতুন নবী, জিন্দা নবী রওজা তার মধ্যে জিন্দা জীবিত আছে।
হায়াতুন নবী, জিন্দা নবী রওজা তার মধ্যে জিন্দা জীবিত আছে।
রসুল জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা কিসের আওয়াজ?
রাসূল জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা কিসের আওয়াজ?
ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের কোনো আওয়াজ না, জমিনের কোনো আওয়াজ না, কিসের আওয়াজ হয়েছে?
ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের কোনো আওয়াজ না, জমিনের কোনো আওয়াজ না, কিসের আওয়াজ হয়েছে?
ফেরেশতারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাদুগর সাত দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের ষষ্ঠ দিনে আসার নামাজের পর নগণ্য কামাল উদ্দিন দায়েমী তেলাওয়াত করেছে।
ফেরেশতারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাদুগর সাত দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের ষষ্ঠ দিনে আসার নামাজের পর নগণ্য কামাল উদ্দিন দায়েমী তেলাওয়াত করেছে।
শত শত মুসলমানেরা তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়েছে।
শত শত মুসলমানেরা তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়েছে।
আমার রসুল ডাক দেখো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী দেখো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে মানুষগুলি পানি দাও পানি দাও বলে যেদিন চিল্লা কাঁদবে, আল্লাহ যখন ঘোষণা করবে, নবী গো আপনি জান্নাতে যান, হালুম্মা ইয়া মুহাম্মদ দাখালা ফিল জান্নাহ উদখুলুহা বিসালামিন আমিনিন।
আমার রাসূল ডাক দেখো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী দেখো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে মানুষগুলি পানি দাও পানি দাও বলে যেদিন চিল্লা কাঁদবে, আল্লাহ যখন ঘোষণা করবে, নবী গো আপনি জান্নাতে যান, হালুম্মা ইয়া মুহাম্মদ দাখালা ফিল জান্নাহ উদখুলুহা বিসালামিন আমিনিন।
রসুল আপনি জান্নাতে যান।
রাসূল আপনি জান্নাতে যান।
আল্লাহ রসুল কয়, ওই দিন আমি নবীজি জান্নাতে ওই পর্যন্ত প্রবেশ করব না যে পর্যন্ত আমার খাঁটি উম্মতেরা কোরআনের তেলাওয়াত শুনিয়া আল্লাহু আকবার বলে ধ্বনি দিছে, এদেরকে জান্নাতে না পৌঁছায়া আমি বিশ্ব নবী আল্লাহর জান্নাতে কদম দেব না।
আল্লাহ রাসূল ওই দিন আমি নবীজি জান্নাতে ওই পর্যন্ত প্রবেশ করব না যে পর্যন্ত আমার খাঁটি উম্মতেরা কোরআনের তেলাওয়াত শুনিয়া আল্লাহু আকবার বলে ধ্বনি দিছে, এদেরকে জান্নাতে না পৌঁছায়া আমি বিশ্ব নবী আল্লাহর জান্নাতে কদম দেব না।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন,
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন,
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, আমি আল্লাহর যত নিয়ামতগুলি দিয়েছি, আমি আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা?
আল্লাহ বলেন, আমি আল্লাহ যত নিয়ামতগুলি দিয়েছি, আমি আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা?
আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করা যাবে?
আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করা যাবে?
জবান খুলে আওয়াজ করে কি একবার বলা যাবে আল্লাহু আকবার?
জবান খুলে আওয়াজ করে কি একবার বলা যাবে আল্লাহু আকবার?
আল্লাহ আমার হাতটা দিছে, আমার হাতটা আমার জন্য নিয়ামত কি নিয়ামত না?
আল্লাহ আমার হাতটা দিছে, আমার হাতটা আমার জন্য নিয়ামত কি নিয়ামত না?
কথা বলেন, এই হাত আমার জন্য নিয়ামত।
কথা বলে, এই হাত আমার জন্য নিয়ামত।
আল্লাহ যদি এই হাতটারে এখন ডাইরেক্ট সোজা কইরা দেই, এইখানে যে একটা কবজা আছে, এখানে যে একটা জয়েন আছে, জয়েন্টারে যদি আল্লাহ মিলে দে, নড়াচড়া না করে হাত দ্বারা কিছু করা যাইব?
আল্লাহ যদি এই হাতটারে এখন ডাইরেক্ট সোজা কইরা দেয়, এইখানে যে একটা কবজা আছে, এখানে যে একটা জয়েন আছে, জয়েন্টারে যদি আল্লাহ মিলে দেয়, নড়াচড়া না করে হাত দ্বারা কিছু করা যাইব?
হাই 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 হাই, আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোর দেহের ভিতরে তিনশো ষাটটা জোড়া দিছি, তোরে আমি আল্লাহ একটা ব্রেন দিছি, তোরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দিয়েছি, এত সুন্দর চক্ষু দান করেছি, এত সুন্দর ব্রেন দান করেছি।
হাই হাই হাই, আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর দেহের ভিতরে তিনশো ষাটটা জোড়া দিছি, তোরে আমি আল্লাহ একটা ব্রেন দিছি, তোরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দিয়েছি, এত সুন্দর চক্ষু দান করেছি, এত সুন্দর ব্রেন দান করেছি।
এই ব্রেন দিয়ে তুই রকেট বানাস, এই ব্রেন দিয়ে তুই বিমান বানাস, এই ব্রেন দিয়ে দশতলা বিশতলা বিল্ডিং করস, কিন্তু একবার ঠান্ডা মাথা সেজদার মধ্যে যায় আমি আল্লাহ শুকর আদায় করলি না।
এই ব্রেন দিয়ে তুই রকেট বানাস, এই ব্রেন দিয়ে তুই বিমান বানাস, এই ব্রেন দিয়ে দশতলা বিশতলা বিল্ডিং করস, কিন্তু একবার ঠান্ডা মাথা সেজদার মধ্যে যায় আমি আল্লাহ শুকর আদায় করলি না।
হে নিমুখ খারাপ, একবার চিন্তা কর, আমি আল্লাহ তুই দশতলা বানাইলি ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়া, সয়েল টেস্ট করিয়া, মাটি নিচ থেকে তুটাইয়া সুন্দর করে রাজুকে সুন্দর প্ল্যান দিয়ে বিল্ডিং করলি রে গোলাম।
হে নিমুখ খারাপ, একবার চিন্তা কর, আমি আল্লাহ তুই দশতলা বানাইলি ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়া, সয়েল টেস্ট করিয়া, মাটির নিচ থেকে তুটাইয়া সুন্দর করে রাজুকে সুন্দর প্ল্যান দিয়ে বিল্ডিং করলি রে গোলাম।
এই বিল্ডিং করার মেধাটা কে দিয়েছে?
এই বিল্ডিং করার মেধাটা কে দিয়েছে?
দুনিয়ার আমেরিকার বৈজ্ঞানিক দেই নাই, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক দেই নাই।
দুনিয়ার আমেরিকার বৈজ্ঞানিক দেই নাই, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক দেই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তোর ব্রেনটা দিয়েছি, কেন দিয়েছি, কি জন্য দিয়েছি, একবার তুই চিন্তা করলি না, জিজ্ঞেস করলি না রে গোলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তোর ব্রেনটা দিয়েছি, কেন দিয়েছি, কি জন্য দিয়েছি, একবার তুই চিন্তা করলি না, জিজ্ঞেস করলি না রে গোলাম।
আমি আল্লাহ ব্রেনটা দিয়েছি আমার দিনের কাজের জন্য খরচ করতে যাইবি।
আমি আল্লাহ ব্রেনটা দিয়েছি আমার দ্বীনের কাজের জন্য খরচ করতে যাইবি।
আমি আল্লাহরে ডাকবি, আমি আল্লাহ দুইটা হাত সুন্দর করে সাজায় দিছি, আমি আল্লাহ দুইটা পা ধরে দিয়ে দিছি, আমি আল্লাহ তোরে কত সুন্দর করে কপাল দিছি।
আমি আল্লাহরে ডাকবি, আমি আল্লাহ দুইটা হাত সুন্দর করে সাজায় দিছি, আমি আল্লাহ দুইটা পা ধরে দিয়ে দিছি, আমি আল্লাহ তোরে কত সুন্দর করে কপাল দিছি।
আমি ফেরেশতাদেরকে জানাই দিছি, ও ফেরেশতার দল, আমার বন্দার হাত বানাইস না, আমার বন্দার পা এইভাবে বানাও, আমার বন্দার হাতটা এইভাবে বানাও, আমার বন্দার পেটটা এইভাবে গঠন কর, আমার বন্দার পেটটা এইভাবে গঠন কর।
আমি ফেরেশতাদেরকে জানাই দিছি, ও আমার বন্দার হাত বানাইস না, আমার বন্দার পা এইভাবে বানাও, আমার বন্দার হাতটা এইভাবে বানাও, আমার বন্দার পেটটা এইভাবে গঠন কর, আমার বন্দার পেটটা এইভাবে গঠন কর।
ফেরেশতারা দুইটা জিনিস তোরা বানাইস না।
ফেরেশতারা দুইটা জিনিস তোরা বানাইস না।
আল্লাহ কোন দুইটা জিনিস বানাবো না?
আল্লাহ কোন দুইটা জিনিস বানাবো না?
আল্লাহ বলেন ফেরেশতারা আমার বন্দার মুখমণ্ডল আর কপাল তোরা বানাইস না।
আল্লাহ বলেন ফেরেশতারা আমার বন্দার মুখমণ্ডল আর কপাল তোরা বানাইস না।
মালিক রে, তোমার বন্দার হাত বানাইলাম, পা বানাইলাম, পেট বানাইলাম, পিঠ বানাইলাম, আল্লাহ কোন দুইটা জিনিস বানাবো না?
মালিক রে, তোমার বন্দার হাত বানাইলাম, পা বানাইলাম, পেট বানাইলাম, পিঠ বানাইলাম, আল্লাহ কোন দুইটা জিনিস বানাবো না?
আমার আল্লাহ গো ফেরেশতারা আমার বন্দার মুখমণ্ডল আর কপাল বানাইস না।
আমার আল্লাহ গো ফেরেশতারা আমার বন্দার মুখমণ্ডল আর কপাল বানাইস না। মালিক
মালিক, এ মালিক, তোমার বান্দার সব বানাইলাম, কেন গো তোমার বান্দার মুখমণ্ডল আর কপাল বানাইলাম না? আল্লাহ বলো, ও ফেরেশতার দল, আমার বান্দার মুখমণ্ডল আর কপাল আমি আল্লাহ বানাবো। কেন বানাবো জানোসনি?
কেন বানাবো জানোস নি?
জানোসনি? আমার বান্দা দুনিয়াতে যাইয়া আরামের বিছানা সারিয়া আমি আল্লাহর এক কনকন শীতের মধ্যে উঠিয়া এই দামি কপালটা দিয়া তাহাজ্জুদের সময় আল্লাহু আকবার বলে সাজদা দিবে।
জানোস নি? আমার বান্দা দুনিয়াতে যাইয়া আরামের বিছানা সারিয়া আমি আল্লাহর এক কনকন শীতের মধ্যে উঠিয়া এই দামি কপালটা দিয়া তাহাজ্জুদের সময় আল্লাহু আকবার বলে সাজদা দিবে।
আওয়াজ করে কোন, আরো জোরে কোন, কারে ডাকবেন, কারে ডাকবেন?
আওয়াজ করে কোন, আরো জোরে কোন, কারে ডাকবেন, কারে ডাকবেন?
আরে ভাই, জবান খুলে একবার কি বলা যাবে আল্লাহু আকবার?
আরে ভাই, জবান খুলে একবার কি বলা যাবে আল্লাহ?
মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ।
মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ।
আল্লাহ বলে দিয়েছেন,
আল্লাহ বলে দিয়েছেন,
ইয়া আইয়ুহান উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে মানুষ, ইয়া আইয়ুহান নাস, ইবাদত করো।
আল্লাহ বলে মানুষ, ইয়া আইয়ুহান নাস, ইবাদত করো।
কার ইবাদত করব?
কার ইবাদত করব?
উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমার রবের, আমার রবকে, খালাকাকুম, যেই রব তোমারে বানাইলো।
উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমার রবের, আমার রবকে, খালাকাকুম, যেই রব তোমারে বানাইলো, কে আমাদেরকে বানাইলো?
কে আমাদেরকে বানাইলো? জবানটা খুইলা মুখটা আওয়াজ করে বলেন না, কে বানাইলো?
জবানটা খুইলা মুখটা আওয়াজ করে বলেন না, কে বানাইলো?
আল্লাহ বলে দিয়েছে, ওয়াল্লাযীনা মিন
আল্লাহ বলে দিয়েছে, ওয়াল্লাযীনা মিন
ক্বাবলিকুম, তোমাদের পরবর্তী যত উম্মতদেরকে বানিয়েছি, মুসা নবীরে বানাইছি, ঈসা নবীরে বানাইছি, দাউদ নবী, আল্লাহরে পাওয়ার জন্যে।
ক্বাবলিকুম, তোমাদের পরবর্তী যত উম্মতদেরকে বানিয়েছি, মুসা নবীরে বানাইছি, ঈসা নবীরে বানাইছি, দাউদ নবী আল্লাহরে পাওয়ার জন্য।
আল্লাহ বলেন, নবী গো, আপনার উম্মতগুলিদেরকে বলে দেন না, এরা যদি আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আমি আল্লাহর কাছে স্যালেন্ডার করে, আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে যখন স্যালেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের সারা জীবনের গুনাহ মাফ করে দেব।
আল্লাহ বলেন, নবী গো, আপনার উম্মতগুলিদেরকে বলে দেন না, এরা যদি আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আমি আল্লাহর কাছে সারেন্ডার করে, আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে যখন সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের সারা জীবনের গুনাহ মাফ করে দেব।
মুসলমান ভাইয়েরা আমার, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা
মুসলমান ভাইয়েরা আমার, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা
আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ বলে, চলতে ফিরতে যাইয়া তুই ইসরাফ করে ফেলেছ, অতিরঞ্জিত করে ফেলেছস, এখন কি করবি?
আল্লাহ বলে, চলতে ফিরতে যাইয়া তুই ইসরাফ করে ফেলেছ, অতিরঞ্জিত করে ফেলেছস, এখন কি করবি?
বন্দা বলে, হাই হাই, আমার জীবনে এত বড় পাপ করছি, আল্লাহ মনে আমারে মাফ করবে না।
বান্দা বলে, হাই হাই, আমার জীবনে এত বড় পাপ করছি, আল্লাহ মনে আমার মাফ করবে না।
বলেনি কথা কোনা কবাই রে ভাই, আমি অত বড় পাপ করছি, আল্লাহ মানে মাফ করব না।
বলেনি কথা কোন কবাই রে ভাই, আমি অত বড় পাপ করছি, আল্লাহ মনে মাফ করবো না।
আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার রহমত থেকে বঞ্চিত হইস না।
আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার রহমত থেকে বঞ্চিত হইস না।
কে বলেছে তোরে মাফ করব না?
কে বলেছে তোরে মাফ করব না?
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কে বলেছে মাফ করব না?
কে বলেছে মাফ করব না?
আমি আল্লাহ তাআলা তো ওয়াদাবদ্ধ।
আমি আল্লাহ তাআলা তো ওয়াদাবদ্ধ।
আমি আল্লাহর নামে একটা নাম হলো রহমান, আমি একটা নাম হলো রহিম।
আমি আল্লাহর নামে একটা নাম হলো রহমান, আমি একটা নাম হলো রাহিম।
আমি দয়া করি, আমি দয়ালু।
আমি দয়া করি, আমি দয়ালু।
কথা কনা, আরে আওয়াজ করে বলেন, আল্লাহর নাম কি?
কথা বলেন, আরে আওয়াজ করে বলেন, আল্লাহর নাম কি?
দয়ালু। আল্লাহ দয়া করে।
দয়ালু। আল্লাহ দয়া করে।
শুধু তাই না, আল্লাহ বলে মিনাল গাফুরুর রহিম, আমি আল্লাহর নাম গাফফার, তোর নাম গুনাহগার, আমি আল্লাহর নাম গাফফার, আমি মাফ করনেওয়ালা।
শুধু তাই না, আল্লাহ বলে মিনাল গাফুরুর রহিম, আমি আল্লাহর নাম গাফফার, তোর নাম গুনাহগার, আমি আল্লাহর নাম গাফফার, আমি মাফ করনেওয়ালা।
তুই গুনাহ করবি, তোরে আমি আল্লাহ মাফ করব।
তুই গুনাহ করবি, তোরে আমি আল্লাহ মাফ করব।
তুই অন্যায় করবি, আমি আল্লাহর কাছে সারেন্ডার করবি।
তুই অন্যায় করবি, আমি আল্লাহর কাছে সারেন্ডার করবি।
তুই পাপ করবি, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবি, আমি আল্লাহর কাছে তওবা করবি রে গোলাম।
তুই পাপ করবি, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবি, আমি আল্লাহর কাছে তওবা করবি রে গোলাম।
তওবা করতে দেরি হয়ে যাবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না, শুধু দেরি করব না।
তওবা করতে দেরি হয়ে যাবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না, শুধু দেরি করব না।
তোর যত জীবনের গুনাহ আছে সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ নেক দ্বারা ভরপুর করে দেব।
তোর যত জীবনের গুনাহ আছে সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ নেক দ্বারা ভরপুর করে দেব।
মুসলমান ভাইয়েরা আমার,
মুসলমান ভাইয়েরা আমার,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
অন্যায় করেছো, অপরাধ করেছো,
অন্যায় করেছো, অপরাধ করেছো,
আমি আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য বানাই নাই, আমি মানুষদেরকে বড় দামি বানাইছি।
আমি আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য বানাই নাই, আমি মানুষদেরকে বড় দামি বানাইছি।
কথা কোনা, মানুষদেরকে জাহান্নামে ফেলানোর জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাই নাই।
কথা বলো, মানুষদেরকে জাহান্নামে ফেলানোর জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাই নাই।
আল্লাহ তাআলা বলেন, মানুষ বানাইতে গিয়া আমি আল্লাহ চার চারটা কসম কইছি।
আল্লাহ তাআলা বলেন, মানুষ বানাইতে গিয়া আমি আল্লাহ চার চারটা কসম করছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওয়াত্তিন والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বলেন তিনের কসম, ওয়াত্তিন, আমি আল্লাহ তিনের কসম, আমি আল্লাহ জৈতুনের কসম, আমি আল্লাহ তুর পাহাড়ের কসম কয়ে বলি, সিনাই পর্বতের কসম,
আল্লাহ বলেন তিনের কসম, ওয়াত্তিন, আমি আল্লাহ তিনের কসম, আমি আল্লাহ জৈতুনের কসম, আমি আল্লাহ তুর পাহাড়ের কসম কয়ে বলি, সিনাই পর্বতের কসম,
ও তুর সিনিন,
ও তুর সিনিন,
সিনাই পর্বতের কসম, ও হাদাল বালাদিল আমিন, এই শহরের কসম।
সিনাই পর্বতের কসম, ও হাদাল বালাদিল আমিন, এই শহরের কসম।
এইটা কোন শহর?
এইটা কোন শহর?
আল্লাহ বলে ইন্না আউওয়ালা বাইতিন বুজিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এইটা তো ওই শহর যেই শহরের দিকে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদাল হারাম।
আল্লাহ বলে ইন্না আউওয়ালা বাইতিন বুযিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এইটা তো ওই শহর যেই শহরের দিকে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদাল হারাম।
আল্লাহু আকবার। আরে আওয়াজ করবেন আল্লাহু আকবার।
আরে আওয়াজ করবেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন তুই আশারের নামাজটা আমার ঘরের দিকে ফিরা পড়াইছিস, কথা কনা, তুই মাগরিবের নামাজটা আমি আল্লাহর ঘরের দিকে পড়ে আদায় করছস, তুই নামাজ পড়স অন্যদিকে ফিরা নামাজ পড়লে হবে না, তুই তাহাজ্জুদ পড়স অন্যদিকে ফিরা পড়লে হবে না, আমি আল্লাহর ঘরের দিকে ফিরা নামাজ আদায় করছ, আমি আল্লাহ শুধু খুশি হই নাই।
আল্লাহ বলেন তুই আশারের নামাজটা আমার ঘরের দিকে ফিরা পড়ে, তুই মাগরিবের নামাজটা আমি আল্লাহর ঘরের দিকে পড়ে আদায় করছি। তুই নামাজ পড়স অন্যদিকে ফিরে নামাজ পড়লে হবে না, তুই তাহাজ্জুদ পড়স অন্যদিকে ফিরা পড়লে হবে না। আমি আল্লাহর ঘরের দিকে ফিরা নামাজ আদায় করছ, আমি আল্লাহ শুধু খুশি হই নাই।
কোন মুমিন যখন বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বাইতুল্লাহর দিকে ফিরা ফিরা বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় মুস্কি হাসে আর বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, ওই মুমিন যখন বাইতুল্লাহর দিকে তাকায় বলে, ও বাইতুল্লাহর মালিক, আমার তো মনে হয় তুমি এই ঘরের ভিতরে আছো, তোমার বন্দা সুদূর বাংলাদেশ থেকে তোমার সামনে হাজিরা দেওয়ার জন্যে তোমার গোলাম তোমার সামনে চলে আসছে।
কোন মুমিন যখন বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বাইতুল্লাহর দিকে ফিরা ফিরা বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় মুস্কি হাসে আর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ওই মুমিন যখন বাইতুল্লাহর দিকে তাকায় বলে, ও বাইতুল্লাহর মালিক, আমার তো মনে হয় তুমি এই ঘরের ভিতরে আছো, তোমার বান্দা সুদূর বাংলাদেশ থেকে তোমার সামনে হাজিরা দেওয়ার জন্য তোমার গোলাম তোমার সামনে চলে আসছে।
আল্লাহ ডাক দেখো, তুই আমার ঘরের দিকে তাকায় থাকতে দেরি হই, আমি আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করতে একটা সেকেন্ড দেরি করি না।
আল্লাহ ডাক দেখো, তুই আমার ঘরের দিকে তাকায় থাকতে দেরি হই, আমি আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করতে একটা সেকেন্ড দেরি করি না।
পৃথিবীতে এত দামি আর ঘর নাই।
পৃথিবীতে এত দামি আর ঘর নাই।
আওয়াজ করে কোন আছে আছে।
আওয়াজ করতে আছে আছে।
যেই ঘরে যাওয়ার জন্য মানুষ পাগল পাগল,
যেই ঘরে যাওয়ার জন্য মানুষ পাগল পাগল,
যেই ঘরে যাওয়ার জন্য মানুষ দুই বছর আগে অ্যাপ্লিকেশন করে, কথা কোন, যেই ঘরে যাওয়ার জন্য মানুষ পাগল।
যেই ঘরে যাওয়ার জন্য মানুষ দুই বছর আগে অ্যাপ্লিকেশন করে, যেই ঘরে যাওয়ার জন্য মানুষ পাগল।
আল্লাহ বলেন, নবী গো, ও নবী, ওয়াজিন ফিন্নাসি ইয়াতুকা বিল হজ রিজালাও ওয়া নিসা।
আল্লাহ বলেন, নবী গো, ও নবী, ওয়াজিন ফিন-নাসি ইয়াতুকা বিল হজ রিজালাও ওয়া নিসা।
ও নবী, আপনার কাজ হয়েছে আজান দেওয়া, আপনি আজান দেন, আল্লাহ মানুষ কেমনে আইব?
ও নবী, আপনার কাজ হয়েছে আজান দেওয়া, আপনি আজান দেন, আল্লাহ মানুষ কেমনে?
আল্লাহ বলেন, মুয়াজ্জিন তো আপনারে বানায়া দিছি।
আল্লাহ বলেন, মুয়াজ্জিন তো আপনারে বানায়া দিছি।
আওয়াজ করে কোন, আওয়াজ করে কোন।
আওয়াজ করে কোন, আওয়াজ করে কোন।
আল্লাহ বলেন, নবী গো, আপনার তো মুয়াজ্জিন বানায় দিছে, আপনি আজান দেন, আজান দেন।
আল্লাহ বলেন, নবী গো, আপনার তো মুয়াজ্জিন বানায় দিছে, আপনি আজান দেন, আজান দেন।
নবী ডাক দেখো, আল্লাহ আমার আজান কে শুনবে?
নবী ডাক দেখো, আল্লাহ আমার আজান কে শুনবে?
এখানে কেউ নাই, কেউ নাই।
এখানে কেউ নাই, কেউ নাই।
আল্লাহ বলেন, নবী আপনার দায়িত্ব হলো আজান দেওয়া, আমি আল্লাহ তাদের কানে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
আল্লাহ বলেন, নবী আপনার দায়িত্ব হলো আজান দেওয়া, আমি আল্লাহ তাদের কানে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
ঠিকই ঠিক না?
ঠিক আছে, আরো জোরে বলেন।
আরো জোরে কন, দাওয়াত পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
দাওয়াত পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
আর এই দাওয়াতকে বন্ধ করার জন্যে
আর এই দাওয়াতকে বন্ধ করার জন্যে
হাসিনার যত দোসররা আছে
হাসিনার যত দোসররা আছে
তারা জান প্রাণ দিয়ে চেষ্টা চালাচ্ছে কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দিবে, মসজিদের আওয়াজকে বন্ধ করবে।
তারা জান প্রাণ দিয়ে চেষ্টা চালাচ্ছে, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দিবে, মসজিদের আওয়াজকে বন্ধ করবে।
খোদার কসম খেয়ে বলি, এই ব্রাহ্মণবাড়িয়ার শহর থেকে বলি, এই আজান পৃথিবীর কোন শক্তি নাই বন্ধ করার।
খোদার কসম খেয়ে বলি, এই ব্রাহ্মণবাড়িয়ার শহর থেকে বলি, এই আজান পৃথিবীর কোন শক্তি নাই বন্ধ করার কথা বলতে কি না?
কথা বল ঠিক ঠিক না?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার,
আমার ভাইরা, কারণ আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বর্তমান যেই আমাদের সামনে যুগ চলতেছে তার চাইতে কয়েক হাজার গুণ বেশি রসুলের উপরে চতুর্দিক থেকে আক্রমণ হয়েছে।
আমার ভাইরা, কারণ আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বর্তমান যেই আমাদের সামনে যুগ চলতেছে তার চাইতে কয়েক হাজার গুণ বেশি রসুলের উপরে চতুর্দিক থেকে আক্রমণ হয়েছে।
আগ্রাগাসের নেই তারা অত্যাচার জুলুম রসুলের উপরে চালিয়েছে।
আগ্রাগাসের নেই তারা অত্যাচার জুলুম রসুলের উপরে চালিয়েছে।
নবী ছিলেন শুধু একা, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইনে কেউ ছিল না, বাঁয়ে কেউ ছিল না, সামনে কেউ ছিল না, পিছনে কেউ ছিল না।
নবী ছিলেন শুধু একা, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইনে কেউ ছিল না, বাঁয়ে কেউ ছিল না, সামনে কেউ ছিল না, পিছনে কেউ ছিল না।
আমার রসুলকে আল্লাহ বলেন, নবী গো, কে বলেছে তোমার কেউ নাই?
আমার রসুলকে আল্লাহ বলেন, নবী গো, কে বলেছে তোমার কেউ নাই?
ও নবী, তোমার ডাইনে কেউ নাই, তোমার বাঁয়ে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই।
ও নবী, তোমার ডাইনে কেউ নাই, তোমার বাঁয়ে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই।
আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তোমার সঙ্গে স্বয়ং আমি আল্লাহ নিজে আছি।
আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তোমার সঙ্গে স্বয়ং আমি আল্লাহ নিজে আছি।
এই দ্বীনের কাজ যারা করবে তাদের সঙ্গে আমি আল্লাহ এখনো আছি।
এই দ্বীনের কাজ যারা করবে তাদের সঙ্গে আমি আল্লাহ এখনো আছি।
ও আমার ভাইরা, সেজন্যই তো যারা যতই চেষ্টা করে আবু জাহেল, উতবা, সাইবার মতন ইসলামের বাতিটাকে নিবাই দেওয়ার জন্য ফু দিয়ে নিবাই দিবে, ফু দিয়ে দিতে যাবে নিবাই দেওয়ার জন্য, তাদের দাড়ি মুখ পড়ে যাবে।
ও আমার ভাইরা, সেজন্যই তো যারা যতই চেষ্টা করে আবু জাহেল, উতবা, সাইবার মতন ইসলামের বাতিটাকে নিবাই দেওয়ার জন্য ফু দিয়ে নিবাই দিবে, ফু দিয়ে দিতে যাবে নিবাই দেওয়ার জন্য তাদের দাড়ি মুখ করে যাবে।
কথা বলেন, যারা বলেছিল ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আমি যেদিন নামবো মাদ্রাসা বন্ধ করার জন্য, তখন মাদ্রাসা নামক সাইনবোর্ড ব্রাহ্মণবাড়িয়ার জমিনে থাকবে না।
কথা বলেন, যারা বলেছিল ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আমি যেদিন নামবো মাদ্রাসা বন্ধ করার জন্য, তখন মাদ্রাসা নামক সাইনবোর্ড ব্রাহ্মণবাড়িয়ার জমিনে থাকবে না।
সাজিদুর রহমানের গালে গালে জুতা আমারও তালে তালে, মুফতি মুবারকুল্লাহর গালে গালে জুতা আমারও তালে তালে, যারা এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে দাঁড়িয়ে উঁচু গলায় আল্লামা মনিরুজ্জামান সিরাজি রহমাতুল্লাহ আলাইকে গালিগালাজ করেছিল, ওই কুলাঙ্গার, ওই কুলাঙ্গার রহমা মুক্তাদির চৌধুরী আমাকে চারটি বছর ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকতে দেওয়া হয় নাই, কোন প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই।
সাজিদুর রহমানের গালে গালে জুতা আমারও তালে তালে, মুফতি মুবারকুল্লাহর গালে গালে জুতা আমারও তালে তালে, যারা এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে দাঁড়িয়ে উঁচু গলায় আল্লামা মনিরুজ্জামান সিরাজি রহমাতুল্লাহ আলাইহিকে গালিগালাজ করেছিল, ওই কুলাঙ্গার, ওই কুলাঙ্গার রহমত চৌধুরী আমাকে চারটি বছর ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকতে দেওয়া হয় নাই, কোন প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই।
আমি তো স্পষ্ট ভাষায় বলি, আল্লামা মনিরুজ্জামান সিরাজি জান্নাতে আছেন, আল্লামা সাজিদুর রহমান ব্রাহ্মণবাড়িয়া আছেন, মুফতি মুবারকুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া আছেন, জামিয়া ইউনুসিয়া, জামিয়া সিরাজিয়া ঠিকই তাদের অবস্থানে আছেন।
আমি তো স্পষ্ট ভাষায় বলি, আল্লামা মনিরুজ্জামান সিরাজি জান্নাতে আছেন, আল্লামা সাজিদুর রহমান ব্রাহ্মণবাড়িয়া আছেন, মুফতি মুবারকুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া আছেন, জামিয়া ইউনুসিয়া, জামিয়া সিরাজিয়া ঠিকই তাদের অবস্থানে আছেন।
আরে কুলাঙ্গার, তুই কোথায় চলে গেলি?
আরে কুলাঙ্গার, তুই কোথায় চলে গেলি?
তোর তো নাম নিশানা থাকবে না, তোর তো নাম নিশানা থাকবে না।
তোর তো নাম নিশানা থাকবে না, তোর তো নাম নিশানা থাকবে না।
ব্রাহ্মণবাড়িয়ার জমিনে খোদার কসম করে বলি, আর কোনোদিন ঢুকতে পারবি না, ঢুকতে পারবি না, ঢুকতে পারবি না।
ব্রাহ্মণবাড়িয়ার জমিনে খোদার কসম করে আর কোনোদিন ঢুকতে পারবি না, ঢুকতে পারবি না, ঢুকতে পারবি না।
রবিউলের ফাঁসি চাই, রবিউলের ফাঁসি চাই।
রবিউলের ফাঁসি চাই।
শুধু ফাঁসি তাকে জেলের ভিতরে সেলে ফাঁসি দিলে হবে না, ব্রাহ্মণবাড়িয়ার কাউতুলির মোড়ে তাকে টাঙ্গায়া ফাঁসি দিতে হবে।
শুধু ফাঁসি তাকে জেলের ভিতরে হবে না, ব্রাহ্মণবাড়িয়ার কাউতুলির মোড়ে তাকে
কারণ ব্রাহ্মণবাড়িয়ার আলেমদেরকে বাংলাদেশ সৃষ্টির পর থেকে এ পর্যন্ত এত কষ্ট কেউ দেয় নাই।
আর ব্রাহ্মণবাড়িয়ার আলেমদেরকে বাংলাদেশ সৃষ্টির পর থেকে এ পর্যন্ত এত কষ্ট কেউ দেয়নি।
আমার সামনে মাওলানা ইমাম হোসেন আসেন, জেল খেটেছেন,
আমার সামনে মাওলানা ইমাম হোসেন আসেন, জেল খেটেছেন,
তার কি অপরাধ ছিল?
তার কি অপরাধ ছিল?
সে কি কারো জমি নিছে?
সে কি কারো জমি নিছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারোর দোকান লুটতরাজ করছে?
কারোর দোকান লুটতরাজ করছে?
তার মামলার ধরন হলো সে
তার মামলার ধরন হলো সে
চার পাঁচটা গাড়িতে আগুন দিয়েছে,
চার পাঁচটা গাড়িতে আগুন দিয়েছে,
সে
সে
সিএনজি চুরি করেছে।
সিএনজি চুরি করেছে।
যে ইমামের পিছনে আপনার ইক্তেদা করেন, নারায়ণগঞ্জে আমাকে মামলা দিয়েছে, আল্লামা আব্দুল সাহেব আমাকে টাকা দিয়েছে, আমি সত্তরটা গাড়ির মধ্যে আগুন লাগিয়েছি আমি নিজে গিয়া।
যে ইমামের পিছনে আপনার ইক্তেদা করেন, নারায়ণগঞ্জে আমাকে মামলা দিয়েছে, আল্লামা আব্দুল্লাহ সাহেব আমাকে টাকা দিয়েছে, আমি সত্তরটা গাড়ির মধ্যে আগুন লাগিয়েছি, আমি নিজে গিয়ে।
ওই দিন আমি ছিলাম ব্রাহ্মণবাড়ি, আমার গ্রামের বাড়িতে।
ওই দিন আমি ছিলাম ব্রাহ্মণবাড়ি, আমার গ্রামের বাড়িতে।
ও আমার ভাইরা, এভাবেই তাদের মিথ্যাগুলি বলার কারণে যুগ যুগ ধরে ফেরাউনি ক্ষমতার আল্লাহ তাআলা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
ও আমার ভাইরা, এভাবেই তাদের মিথ্যাগুলি বলার কারণে যুগ যুগ ধরে ফেরাউনি ক্ষমতার আল্লাহ তাআলা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক?
সেজন্য স্পষ্ট ঘোষণা হলো, আমরা কোরআনের সাথে আছি।
সেজন্য স্পষ্ট ঘোষণা হলো, আমরা কোরআনের সাথে আছি,
ইন্নাহু, সেজন্য আমগুর সাথে কে আছে?
সেজন্য আমগুর সাথে কে আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বিসমিল্লাহির রহমানির রহিম দেখে বিশর হাফি বলে কাগজের টুকরাটা হাতে নিয়েছে, চুমা খাইছে।
আরে বিসমিল্লাহির রহমানির রহিম দেখে বিশর হাফি বলে কাগজের টুকরাটা হাতে নিয়েছে, চুমা খাইছে।
আল্লাহু আকবার। কোন চুমা খাইছে, মাথায় লাগাইছে, বাড়িতে নিয়ে এই টুকরাটা বলে, মা মারে,
চুমা খাইছে, মাথায় লাগাইছে, বাড়িতে নিয়ে এই টুকরাটা বলে, মা মারে,
ও মা, রাস্তায় টুকাইয়া একটা কাগজের টুকরা পেয়েছি রে মা, মা মাগো, এই কাগজের টুকরাটা দামি একটা জায়গায় রাখো।
ও মা, রাস্তায় টুকাইয়া একটা কাগজের টুকরা পেয়েছি রে মা, মা মাগো, এই কাগজের টুকরাটা দামি একটা জায়গায় কই রাখবো মা?
কই রাখবো মা? মনে কই এটা দামি, যা দামি জিনিস, এটার নিচে রাখলে হবে না।
মনে কই এটা দামি, যা দামি জিনিস, এটার নিচে রাখলে হবে না।
ও মা, আমাদের মাথার উপরে তুমি রেখে দাও না।
ও মা, আমাদের মাথার উপরে তুমি রেখে দাও না।
আল্লাহু আকবার বলেন। মাথার উপরে রেখে দিয়েছে।
মাথার উপরে রেখে দিয়েছি, মাথার উপরে রেখে দেওয়ার কারণে বিশর হাফি স্বপ্নে দেখতেছে, আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ও বিশরের
মাথার উপরে রেখে দেওয়ার কারণে বিশর হাফি স্বপ্নে দেখতেছে, আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ও বিশরের মা, আমি আল্লাহ তোমার সন্তান কোরআনের ইজ্জত করার কারণে, নেশা করার কারণে আমি তো দিন থেকে উচ্ছেদ হয়ে গিয়েছিল, কিন্তু কোরআনের ইজ্জত করার কারণে, কোরআনের সম্মান করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের গুনাহ মাফ করিয়া ওই জমানার বড় ওলি হিসাবে কবুল করে নিয়েছি।
আমি আল্লাহ তোমার সন্তান কোরআনের ইজ্জত করার কারণে, নেশা করার কারণে আমি তো দিন থেকে উচ্ছেদ হয়ে গিয়েছিল, কিন্তু কোরআনের ইজ্জত করার কারণে, কোরআনের সম্মান করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের গুনাহ মাফ করিয়া ওই জমানার বড় ওলি হিসাবে কবুল করে নিয়েছি।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
আল্লাহর ওলির আগমন,
আল্লাহর ওলির আগমন,
ওলি ইবনে ওলির আগমন,
ওলি ইবনে ওলির আগমন।
বর্ণার।